হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই লাইভে আসেন, লাইভে জয়েন হন। আপনাদের জন্য খুব ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা দেখেন খুবই উন্নত মানের, হাই কোয়ালিটি, সম্পূর্ণ এসএস স্টিলের প্রোডাক্ট। এটা কিন্তু অনেক দিন ধরেই অনেক জনপ্রিয় এই স্লিংশটটা, খুব জনপ্রিয় একটা স্লিংশট এই প্রোডাক্টটা। এটা কিন্তু যারা চাচ্ছিলেন এর আগে কিন্তু আমরা দিতে পারি না, এখন আসছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে পারবেন। আর এটাও একটা, এটাও খুব, এটার মাথাটা কিন্তু খোলা যায়। তো এই জিনিসটাও কিন্তু এর আগে যারা অর্ডার করতে চাচ্ছিলেন কিন্তু করতে পারেন নাই, এখন আপনারা আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি। এই প্রোডাক্টটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এস এস স্টিল, হ্যাঁ এস এস স্টিল, জম ধরবে না, নষ্ট হবে না, খুব হাই কোয়ালিটি। আর আমাদের এখানে এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা কিন্তু সব থেকে জনপ্রিয়। এটা, এটা কারণ এটা আপনি লেজার সহ ব্যবহার করতে পারবেন, লেজার ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটা এই যে পেছনে যে চাকাটা, এটা ঘোরাইলে কিন্তু এই লাইটটা জ্বলে। মানে যারা নতুন তাদেরকে আর কি দেখাইতেছি, তাদের জন্য যে লেজার লাইট দেওয়া আছে, এটা দিয়ে আপনি দেখতে পারবেন যে আসলে লাইট জ্বলতেছে কিনা, এটা ঘোরায়। আর এই যে আপনার ওয়াটার লেভেলেরটাও সবাই জানেন যে হাত সোজা আছে কিনা এটা দেখার মানে কাজে লাগে। হ্যাঁ, জুম হইতেছে না তো এই জন্য বোঝা যাইতেছে না। মানে এটা দিয়ে আপনার টার্গেট করা যায় খুব সহজে, এই ওয়াটার লেভেলের কারণে হাত সোজা আছে কিনা এটা বোঝা যায়। আর প্রোডাক্টটাও খুব সুন্দর, ইউনিক। আর আমাদের কাছে মডেল অনেকগুলো আছে, আপনারা লাইভে জয়েন আস্তে আস্তে হচ্ছে মানুষ, তো সবাই লাইভে জয়েন হলে আমি অফার দিব। তো এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন, খুবই হাই কোয়ালিটি, সম্পূর্ণ এসএস স্টিলের তৈরি। এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হ্যাঁ, খুব মানসম্মত একটা প্রোডাক্ট। এটাও চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু এখন সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এইটা, এটার একটা ঘোড়ার আপনার লোগো দেওয়া আছে, প্লাস জিনিসটা কিন্তু খুব কালারফুল, খুব চকচকে। মডেল কিন্তু আমাদের কাছে অনেক আছে, আমরা সবগুলো মানে নেই নাই, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আর কি ভিডিও করতেছি, আপনাদের দেখাইতেছি। মেসেজ দিলে বা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিলে বা আমাদের পেজে অনেকগুলো দেখে আপনারা মেসেজ দিলেই হবে, সবগুলো আমরা ছবি পাঠিয়ে দেবো না। পঁচিশ ত্রিশটা মডেল আছে, কিছু কিছু মডেল আছে আমাদের কাছেই পাবেন, অন্য জায়গায় পাবেন না। যেরকম কি এই মডেলটা দেখেন, এটা কিন্তু সচরাচর সব জায়গায় বিক্রি করে না। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিও খুব ভালো দেখেন। আর সেই ক্ষেত্রে কিন্তু অগ্রিম টাকা দেওয়া লাগবে না। অনেকেই মানে ভয় পায় যে অগ্রিম টাকা নিলে টাকা মেরে দিবে কিনা, এই জন্য আমরা কোনো অগ্রিম টাকা নেই না। আপনি মাল পাওয়ার পর টাকা দিবেন, মাল হাতে নিবেন, খুলবেন, দেখবেন, সবকিছু আপনার হাতে নিয়ে ঝাঁকি দিবেন, সবকিছু ভালো মনে হইলে এরপর টাকা দিবেন। কারণ আগে টাকা দিলেন, পরবর্তীতে আপনার মনে হইল না প্রোডাক্টটা আমার পছন্দ না, কারণ শখের জিনিস হাতে না নিলে বুঝতে পারবেন না। অনেকেই অনলাইন সম্পর্কে একটা কমপ্লেন যে ভাই ভিডিওতে দেখি একটা, যাওয়ার পর আরেকটা, ছবিতে দেখি একটা, যাওয়ার পর আরেকটা, তো কোনটা নিব, এটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে, ঠিক আছে? তো আমাদের অগ্রিম টাকা আমরা এই জন্যই নেই না। অনলাইন থেকে এই ভয়টা আমরা দূর করবো, যে মানুষ টাকার একটা ভয় পায় যে টাকা নিলে টাকা মেরে দিবে, এই ধরনের ভয় আমরা রাখবো না। মানুষকে অগ্রিম টাকা ছাড়াই দিব, তাদের ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না। না লাগলে অবশ্য, না নিলে অবশ্য আমাদের লস হয়, কিন্তু আসলে একটা ভয় দূর করাটা জরুরি, যে মানুষের ভেতরে যে ভয়টা আছে। তো একজন কমেন্ট করছে আমাদের, ভাই আমি আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, অনেক ভালো ছিল, রাবারগুলো উন্নত মানের দিলে ভালো হতো। হ্যাঁ, উন্নত মানের রাবারও আছে, আপনি যেরকম চান, হলুদ রাবার, আপনার এরপর পিসিএস এর পঁচাত্তর এম এম, আশি M M, one point two M M. Order করার সময় আপনি বলে দিলেই হবে আপনার কোন রাবারটা লাগবে। মোটামুটি আমরা কিন্তু সব রাবারের কালেকশনই রাখি, ঠিক আছে? হ্যাঁ, একজনে কমেন্ট করছে ওনার কাছে আছে, উনি ইন্ডিয়া থেকে আনছে। তো আসলে ইন্ডিয়াতে বাংলা, চায়না, এগুলো চায়না প্রোডাক্ট, মূলত সবাই চায়না থেকেই নিয়ে আসে এই প্রোডাক্টগুলো। মানে এগুলোর কোয়ালিটি খুব ভালো। মডেল আমার কাছে কিন্তু অনেক আছে। এই যে এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো দেখাইতেছি, এগুলো কিন্তু এক সময় অনেক জনপ্রিয় ছিল, মানে মানুষের চাহিদার শীর্ষে ছিল। এখন অনেকেই কিন্তু এই প্রোডাক্টগুলো খুঁজতেছে, কিন্তু কারো কাছে পাচ্ছে না, কারণ এই প্রোডাক্টগুলো এখন সবাই আনতেছে না। তো আমাদের কাছে কিন্তু এই কালেকশনটা আছে। দেখেন এটা এস এস স্টিল, এগুলো তো মানে যারা ব্যবহার করে তারা তো জানেই। আমরা চেষ্টা করব সব থেকে কম দামে দেওয়ার এবং অগ্রিম টাকা ছাড়াই দেওয়ার, কারণ আপনার শখের টাকা, আপনি জিনিস হাতে নেবেন, ভালো লাগলে টাকা দিবেন, এরপর আপনি অর্ডার করবেন। আর আমাদের কিন্তু সবগুলো প্রোডাক্টই আছে। আমাদের ওয়েবসাইটে গেলে Slingshot ninety five dot com, ওইখানে আপনার সবগুলো প্রোডাক্টের দাম সহ দেখতে পারবেন। আরো ভ্যারাইটিস জিনিস আছে, তো আমি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আর কি বসছি, লাইভে আসলাম যেটা আপনাদেরকে কিছু দেখাইতে পারি। ভিডিওতে দেখানোর মান উদ্দেশ্য হচ্ছে আপনারা ন্যাচারাল জিনিসটা দেখতেছেন, আমার হাতে যা আছে তাই দেখতেছেন, ঠিক আছে? তো এখানে এক্সট্রা কিছু নাই। অনেকে ছবি দেখলে ভাবে ভাই ছবিতে তো অনেক এডিটিং থাকে, অনেক সুন্দর লাগে, সামনাসামনি নিলে বা কিরকম লাগবে। এই জন্য লাইভে আসার মানে হচ্ছে ডাইরেক্ট আমি এখানে আপনাকে যে প্রোডাক্টটা দেখাইতেছি, আমার হাতে যেটা, আপনি ওইটাই দেখতেছেন। তো এখানে আলাদা হওয়া, এক্সচেঞ্জ হওয়া, অন্যরকম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো দেখেন, খুব ভালো মানের প্রোডাক্ট, খুব ভালো মানের এগুলো, ঠিক আছে? আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, লোহার মেটাল বডি, খুব হাই কোয়ালিটি। তো যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাই, তো আপনাদের নাম্বারগুলো আমি বলে দিব। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো আমি কি মডেল নিয়ে আসছি আর কি, তো অন্য একদিন আপনাদের আমাদের যে সবগুলো যে মডেল আছে সবগুলো নিয়েই বসবো এবং সবগুলো আপনাদের দেখাইবো যে আসলে কোন প্রোডাক্টটা কিরকম লাগে আপনাদের বা কিরকম পছন্দ হয়। যাই হোক, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। এই যেটার ইটা দেখেন, এখানে কিন্তু খুবই উন্নত মানের, হ্যাঁ, এটার ওজন আছে, এই প্রোডাক্টের কিন্তু ওজনটা অনেক বেশি। তো আপনারা এইটা নিতে পারেন যারা একটু হেভি প্রোডাক্ট খোঁজেন, যে একটু ভারী প্রোডাক্ট হইলে ধরতে সুবিধা হবে, তো এরকম একটু হেভি প্রোডাক্ট দেখেন আমাদের, তো আপনার এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা খুব হেভি আছে। আর রাবার লাগানোটা কিন্তু খুবই সহজ, অনেকে বুঝতে পারে না। তো আপনাদের উদ্দেশ্যে আমি দেখাই দিতেছি কিভাবে রাবার লাগাইতে হয়। আসলে যারা নতুন আছে তাদের কি অসুবিধা হয়, আর পুরনো যারা আছে অনেক বছর ধরে ব্যবহার করে Slingshot, তাদের জন্য আসলে অতটা সমস্যা হয় না। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই। এই যে দেখেন, এটা আছে স্টিলের, এই যে এটা হচ্ছে লিঙ্ক, এটার সাথে দেওয়াই থাকবে, মানে কিভাবে রাবার লাগাইতে হয় নতুনদের জন্য মূলত ভিডিওটা তৈরি করতেছি। এই দেখেন স্ক্রুটা কিন্তু আমি লুজ করলাম, লুজ করার পর যখন চাপ দিবে যে এইখানে দেখেন একটা গ্যাপ আসছে, এই গ্যাপের ভেতর কিন্তু রাবারটা দিয়ে বাস আপনি টাইট করে দেবেন। জিনিসটা খুবই সিম্পল। আরেকটা কোশ্চেন করে অনেকেই যে এইখানে যে ইটা আছে আপনার স্টিল, এটার চাপে রাবারটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? না ভাই, এটার চাপে রাবারটা কাটার সম্ভাবনা নাই, কারণ এটা আসলে খুবই ভালো মানের বা ফিনিশিং দিয়ে তৈরি করা, ওই ক্যাপাসিটি বা ওই ক্যাপাবিলিটি নিয়েই কিন্তু তৈরি করা হয়েছে যাতে রাবারের কোনো ক্ষতি না হয়। যাই হোক, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর আমি একদিন সবগুলো প্রোডাক্ট নিয়েই বসবো। আসলে হঠাৎ করে লাইভে আসলাম, ভাবলাম একটু লাইভে যাই, তো যে কারণে আমি সবগুলো প্রোডাক্ট নিয়ে বসি নাই। আমাদের কিছু জনপ্রিয় প্রোডাক্ট নিয়ে বসছি, যেরকম কি এই যে একটা প্রোডাক্ট আমাদের খুব জনপ্রিয়, এরপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটাও আমাদের খুবই জনপ্রিয়। এরপর আরেকটা আছে এইটা, যেটা পিছনে চুম্বকের কারণে এই প্রোডাক্টটা আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয় আর কি। আর এসএস এর ভেতর তো আছেই, আমাদের এসএস এর ভেতর দুইটা প্রোডাক্ট, ওইটা আউট অফ স্টক আছে, মানে এত পরিমাণ বিক্রি হয়েছে। আর এটা তো দেখাইতেছি লাইভে, যারা এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে WhatsApp মতে বললেই হবে। যারা আমাদের পুরনো কাস্টমার তারা তো আমাদেরকে চেনে, আসলে অনেকদিন পরই আমরা ভিডিও দিতেছি।
যাই হোক, কোয়ালিটি ফুল। আর অবশ্যই সবগুলো প্রোডাক্ট আমরা দেখাইবো। আজকে আসলে হঠাৎ করে বললাম বারবার, এই যে মানে হঠাৎ করে লাইভে আসছি, যে কারণে সবগুলো প্রোডাক্ট নিয়ে বসি নাই, তো যে কারণে সবগুলো দেখাইতে পারতেছি না। এখানে দশ বারোটা মডেল আছে, আরো অনেক মডেল আছে। আরেকদিন বসবো, আপনাদের সবাইকে জানাইবো যে আমরা কয়টার দিকে লাইভে আসবো, সময়টা জানায় লাইভে বসবো। ওই সময় কিন্তু আমরা সবগুলো প্রোডাক্ট আপনাদের দেখাইতে পারবো। তো আজকের লাইভটা আমরা এই, এই জায়গায় শেষ করে দিতেছি। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও আছে, ওইখান থেকে আপনি ফোন দিয়ে আপনি আপনার প্রোডাক্টটা অর্ডার করে ফেলেন। কোয়ালিটি ফুল, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, হাই কোয়ালিটি প্রোডাক্ট। আর আমাদের প্রোডাক্ট যদি যাওয়ার পর কোনো কারণে সমস্যা হয়, আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, অনেক সময় আছে প্রোডাক্ট আপনি নিয়ে নিছেন, নিয়ে নেওয়ার পর আপনার মনে হচ্ছে যে প্রোডাক্টটা ভুল চলে আসছে, আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ পুরো লাইভটা দেখার জন্য।